সম্মানিত বন্ধুগণ, আপনাদের সকলের প্রতি শান্তি। শুরু করছি ফজরের কোরআন পাঠ। যদিও আজকে অনেক দেরি হয়ে গেছে, দুঃখিত আমি সেজন্য। তো সকল প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর জন্য এবং সকল পবিত্রতা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য। ইলহামদাতা আল্লাহ, আপনি পবিত্র। আমার রব, আমি আর আপনার আশ্রয় প্রার্থনা করি শয়তানের প্ররোচনা হইতে। আমার রব, আমি আরও আশ্রয় প্রার্থনা করি আমার নিকট উহাদের উপস্থিতি হইতে। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করিতেছি। চুয়াত্তর নম্বর সূরা মুদ্দাসসির আয়াত প্রথম থেকে। সূরা মুদ্দাসসির আয়াত প্রথম থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাকসির। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে হে বস্ত্রাচ্ছাদিত বস্ত্রাচ্ছাদিত অর্থাৎ বস্ত্র দ্বারা আবৃত মানুষ, ওঠো। কুম, ওঠো, আর সতর্ক করো। ফাআনজির, অতঃপর সতর্ক করো এবং তোমার প্রতিপালকের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। তোমার পরিচ্ছদ পবিত্র করো, পরিচ্ছদ পবিত্র রাখো, পৌত্তলিকা পরিহার করিয়া চলো। অধিক পাওয়ার আশায় অধিক পাওয়ার প্রত্যাশায় দান করিও না। তো যেটা আমরা দেখলাম, আল্লাহ বললেন যে ওঠো। রাত্রবেলার বিষয় আল্লাহ বলছেন, রাসূলুল্লাহকে বলছেন যে হে বস্ত্রাচ্ছাদিত, ওঠো, সতর্ক করো। বলছি রাত্রবেলার বিষয়, এটা তো সকালবেলার বিষয় হতে পারে, যে বিষয় হোক। তোমার প্রতিপালকের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। রব্বাকা ফাকাব্বির, কেউ কেউ অনুবাদ দিয়েছে তোমার রবের বরত্ব ঘোষণা করো, আর এইটাকে কেউ কেউ আবার যুক্তি দাঁড় করিয়ে বলে যে এখান থেকে আল্লাহু আকবার বলা যায়, আর যারা আল্লাহু আকবার বলবে না তারাই কাফের, এরকমও কেউ কেউ বলেন। তো এখন তাদের এই যুক্তি তাদের কাছেই যুক্তিযুক্ত, কারণ শ্রেষ্ঠত্ব বরত্ব আল্লাহ ঘোষণা করার ক্ষেত্রে এখানে যে শব্দটা আছে রব্বাকা ফাকাব্বির, ফাকাব্বির কাবারা, বড় বরত্ব, কেন এটা কি মাহাত্ম বলা যায় না? শ্রেষ্ঠত্ব না বলে, বরত্ব না বলে মাহাত্ম বলা যায় না? হয়তো হয়, কারণ এই কাবারা শব্দের অর্থ তো মাহাত্ম আছে। তো তুমি তোমার রবের মাহাত্ম ঘোষণা করো, অর্থাৎ পবিত্রতা, প্রশংসা, এগুলো সব ঘোষণা করো। তোমার পরিচ্ছদ পবিত্র রাখো, পৌত্তলিকা পরিহার করিয়া চলো। পৌত্তলিকারে কি? শিরিক, অপবিত্রতা, নিকৃষ্ট শিরিক, এগুলোকে পরিহার করিয়া চলো। অধিক পাওয়ার প্রত্যাশায় দান করিও না। অধিক দিবে, তুমি যদি এই লোককে কিছু দেও, লোকটা ভবিষ্যতে তোমাকে অনেক টাকা দান করতে পারে, অর্থাৎ তোমাকে দিতে পারে, সদকা দিতে পারে, যাকাত দিতে পারে, এরকম চিন্তা মনের মধ্যে থাকতে পারে। কাজে অধিক পাওয়ার আশায় দান করিও না। অনুবাদ আছে এটা, তাই পড়লাম। এবং তোমার প্রতিপালকের উদ্দেশ্যে ধৈর্য ধারণ করো। অলিরব্বিকা ফাসবির। যেদিন সিংহায় ফুৎকার দেওয়া হবে, ফাইদা নুকিরা ফিন নাকুর ফাইদা ইয়াউমা ইযিন ইয়াউমুন আসির, যেদিন সিংহায় ফুৎকার দেওয়া হইবে, ফু দেওয়া হইবে, সেই দিন হইবে এক সংকটের দিন, যাহা কাফেরদের জন্য সহজ নয়। ছাড়িয়ে দাও আমাকে এবং যাহাকে আমি সৃষ্টি করিয়াছি একাকী, আমি তাহাকে দিয়েছি বিপুল ধন সম্পদ এবং নিত্য সঙ্গী পুত্রগণও দিয়েছি, নিত্য সঙ্গী এবং পুত্রগণ। অবানিনা শুহুদ, এবং তাহাকে দিয়েছি স্বচ্ছন্দ জীবনের প্রচুর উপকরণ। তাহলে এখানে আল্লাহ বললেন যে যাকে আমি একা একি সৃষ্টি করিয়াছি, আমি তাহাকে দিয়েছি বিপুল ধন সম্পদ, এই যে বিপুল ধন সম্পদ এবং নিত্য সঙ্গী দিয়েছি, পুত্রগণ দিয়েছি, তাহাকে দিয়েছি স্বচ্ছন্দ জীবনের প্রচুর উপকরণ। এই জীবনটাকে ধারণ করার জন্য, উপভোগ করার জন্য অনেক উপ উপকরণ দিয়েছি। কি সুন্দর সুন্দর উপকরণ। ইহার পরও সে কামনা করে যে আমি তাহাকে আরো অধিক দেই। আল্লাহ দাবি করলেন যে আমি তাকে এত কিছু দিয়েছি, তারপরও সে এখনো দাবি করে যে তাকে আমি আরো দেই। না, তাহা হইবে না। সে তো আমার নিদর্শন সমূহে উদ্যত বিচার বিরুদ্ধচারী, মানে আয়াত, নিদর্শন আয়াতিনা, আমাদের আয়াতের বিরোধিতাকারী এবং এবং অহংকারী, এই আয়াতের ব্যাপারে অহংকারী। আমি অচিরেই তাহাকে চড়াইব শাস্তির পাহাড়ে। সে তো চিন্তা করিল, সিদ্ধান্ত করিল। অভিশপ্ত হোক সে, কেমন করিয়া সে এই সিদ্ধান্ত করিল। আরো অভিশপ্ত হোক সে, কেমন করিয়া এই সিদ্ধান্তে উপনীত হইল। সে আবার চাহিয়া দেখিল, সে আবার চাহিয়া দেখিল, অতঃপর সে ভুরু কুঞ্চি ভুরু কুঞ্চিত করিল, মুখ বিকৃত করিল। আবাসা সুম্মা আবাসা অদবার সুম্মা নাজার, আবার নজর দিল, আবার দেখল। সুম্মা আবাসা আবাসার, এবং সে ভুরু কুঞ্চিত করিল ও মুখ বিকৃত করিল। অথবা সে পিছন ফিরিল এবং দম্ভ প্রকাশ করিল এবং ঘোষণা করিল, ইহা তো লোক পরম্পরায় জাদু ভিন্ন জাদু ভিন্ন আর কিছু নয়। তো অনেকেই বলেন যে এই লোকটা হচ্ছে, যার কথা বলতেছে আল্লাহ, সেই লোকটা হচ্ছে মুগিরা। ওই সময় নাকি এক ব্যক্তি ছিল যে ছিল মুগিরা। আসলে কি মুগিরা নাকি অন্য কেউ, তার নাম তার নামটা মুগিরা হলো কিভাবে? প্রজন্মের পর প্রজন্ম পর কথা, এই মানুষের কাছ থেকে শোনাশুনি কথা শুনে শুনে তারপরে এটা বিভিন্ন গ্রন্থে লিপিবদ্ধ হয়েছে। তাহলে এর নাম যে মুগিরা, তাই বা হয় কিভাবে? মোট কথা সে একজন ব্যক্তি, অভিশপ্ত ব্যক্তি, আল্লাহ তাকে অভিশাপ দিচ্ছেন। সে ভ্রুকুঞ্চিত করিল, সে আবার চাহিয়া দেখিল, আবার নজর দিল। সে মানবে কি মানবে না, ওদিকে তার তার জন্য অপেক্ষা করতেছে এরকম মানুষও আছে বোঝা যাচ্ছে। অথবা সে পিছন ফিরিল এবং দম্ভ আত্মা দম্ভ প্রকাশ করিল। তার মানে এখানে বোঝা যাচ্ছে রাসূলুল্লাহ আছে, অন্য অন্য রাসূলের সঙ্গী সাথীরাও আছে, অন্য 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 মানুষও আছে। সেই মানুষের মধ্যে থেকে হয়তো কেউ এরকম যে আল্লাহ তাকে সব কিছু দিয়েছে, অনেক কিছু দিয়েছে, বেশি বেশি দিয়েছে, তারপরেও সে চায়, আরো চায়। তাই আল্লাহ বললেন যে সে তারপর সে কি করিল, ঘোষণা করিল, ইহা তো লোক পরম্পরায় জাদু ভিন্ন আর কিছু নয়। সে জনগণের দিকে তাকাইল, আবার কোরআনের দিকে তাকাইল, তাকাইয়া রাসূলুল্লাহকে এবং এই যে রাসূলুল্লাহ যে কিতাব পাঠ করে শোনাইছে সেই কিতাবকে আর কি, রাসূলুল্লাহকে নয়, সে বলছে জাদু, লোক পরম্পরায়, অর্থাৎ এটা পূর্বেও ছিল, পূর্বেও ছিল এরকম জাদু তারা দেখাইতো, মানে রাসূলুল্লাহর প্রতি যা নাজিল হয়েছে তার উপর, মানে তাকে কেন্দ্র করে এই কথাগুলো, সে জাদুগুলো বলেছে, যেগুলো জাদু ছাড়া আর কিছু নয়। এরপরে আল্লাহ বলছে ইহা তো মানুষেরই কথা। আচ্ছা, সে আবারও বলছে যে এগুলো সব মানুষের কথা, আল্লাহ তরফ থেকে এগুলো কিছু আসে নাই। আমি তা আল্লাহ বলছে আমি তাহাকে নিক্ষেপ করিব সাকারে। তুমি কি জানো সাকার কি? সাউসলিহি সাকার ওমা আদরাকা মা সাকার লা তুবকি ওয়ালা তাজার লাওয়া হাসুতু লাওয়া হাতুন লিল বাশার আলাইহা তিসআতা আশার। আমি তাহাকে নিক্ষেপ করিব সাকারে। তুমি কি জানো সাকার কি? উহা উহাদেরকে জীবিত অবস্থায় রাখিবে না এবং মৃত অবস্থায় ছাড়িয়া দেবে না, এই দুইয়ের মধ্যবর্তী অবস্থানে থাকবে, এটার নাম হচ্ছে সাকার। ইহা তো গাত্র চর্ম দগ্ধ করিবে, অর্থাৎ সাকারের যে স্থানে তাদেরকে ফেল ফেলা হবে আগুনে দগ্ধ করবে।
ইহা তো গাত্র চর্ম দগ্ধ করিবে। সাকারের তত্ত্বাবধানে রহিয়াছে উনিশ জন প্রহরী, উনিশ জন। এই বিসমিল্লাহ লিখতেও উনিশটি শব্দ অক্ষর লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম উনিশটি অক্ষর লাগে। সাকারের তত্ত্বাবধানে রয়েছে উনিশ জন প্রহরী, আল্লাহ বলছে। এখন তিনি কেন উনিশ দিলেন, কেন বেশি দিলেন না, আর অক্ষর কেন বেশি রাখলেন না ওটার মধ্যে, সবই আল্লাহর ব্যাপার। এবং এটা একটা পরীক্ষা, এখানেই বলবে। আল্লাহ বলতেছেন যে আমি ফেরেশতাদিগকে করিয়াছি জাহান্নামের প্রহরী, কাফেরদের পরীক্ষা স্বরূপ। দেখছেন, এই যে বলছি না এখনো পরীক্ষা আসবে, এই যে কাফেরদের পরীক্ষা স্বরূপই আমি উহাদের এই সংখ্যা উল্লেখ করিয়াছি, যাহাতে কিতাবীদের দৃঢ় প্রত্যয় জন্মে, বিশ্বাসীদের বিশ্বাস বর্ধিত হয় এবং বিশ্বাসীগণ ও কিতাবীগণ সন্দেহ পোষণ না করে। ইহার ফলে যাহাদের অন্তরে বেধি আছে তাহারা ও কাফেররা বলিবে, আল্লাহ এই অভিনব এই অভিনব উক্তি দ্বারা কি বুঝাইতে চাইয়াছেন? আল্লাহ এই অভিনব উক্তি দ্বারা কি বুঝাইতে চাইয়াছেন? তারা বলে, মানে এই যে এই যে আল্লাহ বলছে না যে সাকারের তত্ত্বাবধানে, সাকারের তত্ত্বাবধানে রহিয়াছে উনিশ জন প্রহরী। এই উনিশ সংখ্যা দিয়ে কি বুঝাইতে চাইছেন এরা বলে। আল্লাহ যাহাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন এবং যাহাকে ইচ্ছা পথ নির্দেশ করেন। তোমার প্রতিপালকের বাহিনী সম্পর্কে একমাত্র তিনিই জানেন যে আল্লাহর বাহিনী, সেনাবাহিনী, ফেরেশতা মণ্ডলী কত এবং এর মধ্যে কাকে কোন জায়গায় কোন কাজে নিয়োজিত করা হয়েছে সব কিছু তিনিই জানেন, আপনি আমি জানব না। জাহান্নামের এই বর্ণনা তো মানুষের জন্য সাবধান বাণী। জাহান্নামের এই বর্ণনা মানুষের জন্য সাবধান বাণী। কখনোই নয়। চন্দ্রের শপথ, শপথ রাত্রির যখন উহার অবসান ঘটে, শপথ প্রভাতকালের যখন উহা হয় আলোক উজ্জ্বল। তো এখানে দেখা গেল শপথ রাত্রির যখন উহার অবসান ঘটে, রাতবেলা যখন শেষ হয়ে যায়, অবসান ঘটে মানে শেষ হয়ে যায়। শপথ প্রভাতকালের মানে এই রাত শেষ হলে প্রভাত আসে। আল্লাইলি ইদা ইদা আদবার অসুবহি ইদা আসফার, এই যে অসুবহি, সুবহি মানে এবং ভোর, এই দেখেন ভোর, প্রভাতকাল, শপথ প্রভাতকালের যখন উহা হয় আলোক উজ্জ্বল। তাহলে রাতের পরে ভোর, ভোরের পরে আলো, মানে ভোরের সাথে সাথেই আলো। এই জাহান্নাম ভয়াবহ বিপদসমূহের অন্যতম, মানুষের জন্য সতর্ককারী। তোমাদের মধ্যে যে অগ্রসর হইতে চায় কিংবা যে পিছিয়ে পড়িতে চায় তাহার জন্য। প্রত্যেক ব্যক্তি নিজ কৃত কর্মের দায় আবদ্ধ। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, প্রত্যেক ব্যক্তি সে যা করেছে তার নিজের জন্য নিজেই দায়বদ্ধ। তবে দক্ষিণ পার্শ্বস্থ ব্যক্তিগণ নয়। তাহলে বোঝা যাচ্ছে যে ওইখানেও যে মানুষকে মানে রাখা হবে প্রথম বিচার দিবসে তিন শ্রেণীতে, তার মধ্যে যারা ডান দিকে ছিল তারা নয়। তিনটি দল আমরা পাই না, ডান দিকের দল, বাম দিকের দল, অগ্রবর্তী দল। তো এটাই বলেছে, তবে দক্ষিণ পার্শ্বস্থ ব্যক্তিগণ নয়, অর্থাৎ এই ব্যক্তিগুলা ডান পাশে যারা ছিল তাদের জন্য নয় এই বিধান। তাহারা থাকিবে উদ্যানে এবং তাহারা পরস্পরে জিজ্ঞাসা করিবে অপরাধীদের সম্পর্কে, তোমাদেরকে কিসে সাকারে নিক্ষেপ করিয়াছে? এখন তারা জাহান্নামের মধ্যে বাকবিতণ্ডা শুরু করবে আর একজন একজনকে জিজ্ঞাসা করবে যে তোমাদেরকে কিসে সাকারে নিক্ষেপ করিয়াছে। তবে এখানে যেটা জিজ্ঞাসা করবে এটা ভালো মানুষেরাই জিজ্ঞাসা করবে, জান্নাতীরা। উহারা বলিবে আমরা মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা অভাবগ্রস্তকে আহার্য দান করিতাম না এবং আমরা বিভ্রান্ত আলোচক আলোচনাকারীদের সঙ্গে বিভ্রান্তমূলক আলোচনায় নিমগ্ন থাকিতাম। আমরা কর্মফল দিবস অস্বীকার করিতাম আমাদের নিকট মৃত্যু আসার পর্যন্ত, মৃত্যুর আগমন পর্যন্ত আমরা এই কাজগুলো করেছি। তারা জবানবন্দি দিবে। ফলে সুপারিশকারীদের সুপারিশ উহাদের কোনো কাজে আসবে না। উহাদের কি হইয়াছে যে উহারা মুখ ফিরাইয়া নেয় উপদেশ হইতে? উহারা যেন ভীত ভীতস্ত ভীত ত্রস্ত গর্দভ, যাহা সিংহের সম্মুখ হইতে পলায়ন পর। বস্তুত উহাদের প্রত্যেকেই কামনা করে যে তাহাকে একটি উন্মুক্ত গ্রন্থ দেওয়া হোক। সবাই চায় যে আমাকে একটা কিতাব দেওয়া হোক। বস্তুত উহাদের প্রত্যেকেই কামনা করে যে তাহাকে একটি উন্মুক্ত গ্রন্থ দেওয়া হোক। না, ইহা হইবার নয়, বরং ইহারা তো আখেরাতের ভয় পোষণ করে না। না, ইহা হইবার নয়, কোরআনই সকলের জন্য উপদেশবাণী।
সকলের জন্য কোরআন। কাল্লা ইন্নাহু তাযকিরা, সকলের জন্য উপদেশ বাণী, অতএব যাহার ইচ্ছা সে ইহা হইতে উপদেশ গ্রহণ করুক। ফামান শাআ যাকার, যে চায় সে কোরআন থেকে উপদেশ গ্রহণ করুক, আল্লাহ বলছে। আল্লাহর ইচ্ছা ব্যতি রেখে কেহ উপদেশ গ্রহণ করিবে না, একমাত্র তিনি ভয়ের যোগ্য এবং তিনি ক্ষমা করিবার অধিকারী। তো সম্মানিত বন্ধুগণ, আজকে এমনি দেরি হয়ে গেছে, তারপরও একটা সূরা পড়লাম, চুয়াত্তর নম্বর সূরা মুদ্দাসির শেষ করলাম। পঁচাত্তর থেকে ইনশাআল্লাহ পরবর্তীতে হবে, তা আজকে আর নয়। আপনাদের সকলের প্রতি শান্তি, সালামুন আলাইকুম, এবং সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য, এই বলে আজ ফজরের কোরআন পাঠ এখানেই সমাপ্ত করলাম।